আজকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে। চলো আজকে ওইখানে করবো তো, সেই জানুয়ারি মাসে 1 জানুয়ারি এলে সেদিন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে
ঠিক আছে, আজকে 1 জানুয়ারিতে যেখানে করলাম ওই জায়গাতে করবো। আমার আগে তুমি তাহলে ওখান থেকে তুমি মাংসটা তাহলে নিয়ে চলে আসবে। তো নমস্কার সবাইকে, স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই, আর বলতে হবে না, তাও একবার বলে দিচ্ছি, আজকে আমাদের বিদ্যুৎ ভাইয়ের শুভ জন্মদিন। তো সেই উপলক্ষে আমরা আজকে জমিয়ে খাওয়া দাওয়া করব। আজকের রেসিপি chiken kosa and luchi। আর আমার তরফ থেকে বিদ্যুৎ ভাইকে হ্যাপি বার্থডে।
ধন্যবাদ ধন্যবাদ।
আর তো আপনারাও অবশ্যই কমেন্টে উইশ করবেন। আর ভিডিওটা বেশি দেরি না করে শুরু করছি। আর তুমি মাংসটা এখানে এনে দাও, আমরা তো মালটা নিয়ে গেছি, জিনিসপত্র যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের বিদ্যুৎ ভাই গেছে মাংস আনতে, আর আমরা তা করতে বিদ্যুৎ ভাইকে বললাম যে তাহলে কাটাকাটি গেলা করছি, তারপর আসুক বিদ্যুৎ ভাই, তাহলে আমরা কাটাকাটি গেলা করে নিই শুরু ভাই, বুঝলে? আমাদের বিদ্যুৎ ভাই আমাদের আসুক। তুমি এক কাজ করে গেলে ছুলো ছুলো পেঁয়াজ আমি তোমাকে কেটে কেটে দিয়েছি, তুমি ছুলো। বিদ্যুৎ ভাই নাই তো মাংস আনতে গেল। এরপরে আলুগুলা কেটে নাও, ইয়ে করে নেবো, কেটে নেবো। এখন তো বিদ্যুৎ ভাই আসুক। চলো আলুগুলা ছুলে নি, নতুন আলু একদম এবছরে একদম নতুন আছে। হ্যাঁ ছুলে ছুলে রাখো। দেখো তো বিদ্যুৎ ভাই দেখো না চলে আসবে। তো ভাই আজকে কিন্তু ভাত নাই বুঝলে, আজকে লুচি খেয়ে থাকতে হবে দুপুরবেলায়। এলাম তো 11:30টার সময়। আজকে আমাদের বিদ্যুৎ ভাইয়ের জন্মদিন, একটু আলাদা তো কিছু করতে হবে না। একদম আলুগুলা দারুণ আছে, বড় বড় নতুন বছরের আলু, নতুন আলু খেতে একটা আলাদা। আলু একদম ছুলে নিয়েছি, নতুন আলু। তো এবারে কেটে নেবো। আর আজকে লুচি আর আমাদের চিকেন কষার জন্য আলু দেবো। বাবারে আলুটা যাতাই শিখে আছে গো, আলুগুলো একদম বড় বড় একদম আছে। বিদ্যুৎ ভাইকে টমেটো আনতে দিলাম, মনে থাকবে না কে জানে, আবার টমেটো আনা হয় নাই। নতুন আলু একদম দেখতে পাচ্ছেন, একদম দারুণ সুন্দর। কেটে রাখি। তো চলো এবারে পেঁয়াজটা এবারে কেটে নেবো। আলু কাটা হয়ে গেছে।
ছোটো ভাই আর একটা আছে নাকি?
কি? হ্যাঁ,
আর তুমি কাটো কেন, আস্তে আস্তে করো, তোমাদের বিদ্যুৎ ভাই আসতে দেরি আছে।
আমার কমপ্লিট হয়ে গেছে।
তুমি এবার এখানেই বসে থাকো। আর জায়গাটাও খুব সুন্দর, এর আগেও এসেছি আমরা এই জায়গাতে পয়লা জানুয়ারিতে। আঁখা মাখা সবই করা ছিল, তাই এখানেই চলে এলাম একদম। আর কে যাবে, আলাদা জায়গায় আঁকা করতে হবে, আর ঝামেলা আছে। চলো পেঁয়াজ একদম রেডি, আর দুটো আছে বাকি। টমেটো দিবে তো? না না টক হয়ে যাবে না তো তখন, দিয়ে দাও দুটোই, তাই দিয়ে নিচ্ছি।
দুটোই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আর তুমি তাহলে
না বাদ দিয়ে দাও, এখানটা খুব খারাপ খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ এটা খারাপ রয়েছে, ফেলে দিই তার থেকে।
হ্যাঁ, আর টমেটো নয় এখন।
তা তুমি মাংস নিয়ে একদম চলে এসছো তো?
হ্যাঁ, এই মাংস নিয়ে চলে এসেছি।
তাহলে তুমি এক কাজ করো, মাংসটা ধুয়ে নিয়ে এসো পরিষ্কার করে, যদি তোমার দরকার হয় তুমি এই বাটিটা নিয়ে যেতে পারো, বাটিটা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, করে দাও বাটি দেবে। তো ভাই আমার সঙ্গে আয়।
ছোটো ভাই তুমি এক কাজ করো, বিদ্যুৎ সঙ্গে যাও, আমি তারপরে টমেটো কেটে নিয়েছি, হ্যাঁ তারপরে আগুনের ব্যবস্থাটা করি, ইয়ে করি, মাংসটা তাহলে ধুয়ে নিয়ে এসো তারপর।
চটি চটি ওই ধরে ধুয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি এসো কিন্তু, একটু একেই দেরি হয়ে গেছে তো। আমাদের হয়ে গেছে একদম কাটাকাটি সব রেডি একদম। বিদ্যুৎ ভাই এলে একদম তাড়াতাড়ি চাপিয়ে দেবো রান্না।
মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি, এমনি কলের জলে আর একবার ভালো করে ধুয়ে নেবো। বাস, দাঁড়া দাঁড়া, দিয়ে দাও দিয়ে দাও। দাঁড়া, ভালো করে ধুয়ে নেবো আর একবার।
আর লাগবে?
না লাগবে না, মাংসটা কিন্তু দারুণ আছে। চলো।
এদিকে কড়াই দিয়ে চাপিয়ে নিয়েছি। আর আমাদের বিদ্যুৎ ভাই তাহলে তুমি ময়দাটা সানবে নাকি তাহলে?
হ্যাঁ
তাহলে দেরি হয়ে যাবে নাচটা এক এক করলে।
হ্যাঁ হ্যাঁ,
দুধে করো, আমি এদিকে মাংস প্রসেসটা শুরু করি।
সর্ষের তেল দিয়ে দিলাম। তেল এবারে গরম হোক একদম সঙ্গে।
রনি ভাই চেয়ারটা ছাড়িয়ে নিতে হবে।
হ্যাঁ, স্টিকারটা থাকুক, নতুন জিনিস কিছু হবে না।
হ্যাঁ
এবার গোটা গরম মশলা এর মধ্যে দিয়ে দেবো প্রথমে।
এই পাতাটা তো দিয়ে দিচ্ছি রনি ভাই।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। এবারে আমরা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ওইদিকে বিদ্যুৎ ভাই লেগে গেছে আপনার নিজের কাজে, আমাদের লুচির জন্য। মাংস নামতেই লুচিটা চাপবে। শাখাটা সেরকম মনে হয় হয় না বুঝলে বিদ্যুৎ ভাই, লড়ছে।
মাংসটা কোনো করলাম।
হ্যাঁ হ্যাঁ বেশ, ঠিক আছে। লুচির সময় না ছিল তখন ইয়ে করবো।
চলো ভালো করে আটাটা সেনে নিতে হবে আমাদের। শিখে আর ভাই আটা সেনতে হয়।
তো ভাই তুমিও আমাদের সঙ্গে যোগদান দিয়ে না বুঝলে, আরখানি বড় হয়ে যাবে তখন আমার সঙ্গে থাকবে।
হ্যাঁ
ওই জন্য বিদ্যুৎ ভাইকে সেখানে দেখে নাও। আজকে একদম কষা কষা করবো তো চিকেনটা, বেশি ঝোল করবো না তাহলে।
হ্যাঁ না আজকে বেশ
পুরোটা দিও না মনে হয়, পুরো ময়দাটা দেবে অনেক লুচি হবে কিন্তু তাহলে।
বেশ তাহলে রেখে দেবো নাকি?
এটা রেখে দিতে পারো, বাকিটা আর দিও না যেটা রয়েছে, অনেক লোক হয়ে যাবে তখন খেতে পারবে না।
ঠিক আছে, ঠিকই বলেছ। হ্যাঁ লবণ দাও তো শুরু হয়।
এই আমার কাছে লবণ আছে না, নিয়ে যাও। লবণটা আমার কাছে নিয়ে আসবো বুঝলে।
পরিমাণ মতো লবণ আমরা এখানে দিয়ে দেবো।
হ্যাঁ পেঁয়াজ একদম দারুণ, এবার সেন্ট আসছে বুঝলে।
যাও রেখে দাও, হালকা করে মাখিয়ে নেবো। এবারে আমরা কালো জিরেটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ প্যাকেটটা তুলে দাও।
রনি ভাই সব দিয়ে দিলাম।
হ্যাঁ সুরো ভাইকে আমার কাছে রাখছি বুঝলে, একটু আগুনের জন্য কাঠ জ্বালানি গুলো খানি দেখবে, না রান্নাটা খানিক গন্ডগোল হয়ে যাবে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ রাখো।
আমাদের পেঁয়াজ এদিকে গলে এসছে, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো।
বাটির ওখানে ছোট হয়ে গেছে না,
হ্যাঁ
বড় হলে
চলো, লবণ আমার পরে রাখলে দেবো বুঝলে, এখন বেশি দিলাম না একদম।
হ্যাঁ
তোমার ওইদিকে ছানা,
হ্যাঁ
তাকে মাংসটা যতটা হয়েছে হোক। জানাটা দেখো তো সুর ভাই,
হ্যাঁ।
খুলতে পারছো না নাকি?
না।
ওই বিদ্যুৎ ভাইকে দাও, আমি তাকে এদিকে টমেটোটা দিয়ে দেবো, তুমি তাহলে খুলো। টমেটো দিয়ে দেবো। আমাদের পেঁয়াজ গলে এসছে খুব সুন্দর একদম
চলো
দারুণ।
এবার আমার সাদা তেলটা দিয়ে দেবো।
বেশি দেওয়া দরকার নাই,
কাঁটাটা ভালো করে ফেলতে হবে আমাদেরকে শক্ত করে।
যা জালটা বই গেলেই দে। আমরা দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। বিদ্যুৎ ভাই তোমার কত দূর?
হ্যাঁ হলো ভাই, এই তো হয়ে গেছে। হ্যাঁ
দাও এটা। একদম দারুণ কালার এসছে বুঝলে, কালার এসছে একদম। তার সাথে সাথে দিয়ে দেবো আমাদের ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো একসঙ্গে। কালার একদম সলিড এসছে, মারাত্মক কালার। এবার দিয়ে দেবো আমরা অল্প করে চিনি। চিনি দিলে স্বাদটা ভালো আসে।
মশলা খুব সুন্দর করে কষে গেছে। সুরো ভাই, তুমি মাংসটা নিয়ে চলেছো, দিয়ে দাও।
জল রয়েছে কি?
ও জল সময় দিয়ে দাও, মাংসটা একটু দেখি, দিয়ে দাও, দিয়ে দাও। আস্তে আখাটা খানিক ইয়ে হয়ে গেছে বুঝলে, আমাদের মাংস একদম পড়ে গেছে।
ভাই আটা সানা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ দারুণ।
দেখো।
বেশ
চলো আমাদের আটাটা ভালো করে সানা হয়ে গেছে।
বিদ্যুৎ ভাই, তাহলে আমি মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিই, অনেকক্ষণ ধরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কষাবো একদম যতক্ষণ না একদম গলে যাবে।
আটাটা ঠিক আছে।
বিদ্যুৎ ভাই, তাহলে তুমি এবারে এক কাজ করো, বেলতে লেগে যাও।
হ্যাঁ, লই করে দে।
হ্যাঁ লয় করো, দুদিকে তাহলে দুটো হয়ে থাকলে না কাজটা তাড়াতাড়ি হবে।
হ্যাঁ,
আমার এদিকে মাংস এদিকে কষাই।
জল লাগবে নাকি?
না জল লাগবে না।
তো বন্ধুরা, আমাদের মাংস কষা একদম দারুণভাবে একদম চলছে। আর একটু সেদ্ধ হলেই তারপরে আলুটা দিয়ে দেবো, তারপরে আমরা একটু ঝোল করার জন্য একটু জল দেবো, মানে আজকে বেশি ঝোল করবো না, একটু করবো যাতে গ্রেভিটা দিয়ে খাওয়া যায়, কি বলো?
হ্যাঁ,
মাংস একদম দারুণ জল বেরোচ্ছে গো, কেমন জল ছাড়ছে দেখো। পুরো ভাই জালটা দেখো,
কি? হুম।
ধুমো দিচ্ছে গো একদম। মাংস খুব সুন্দর একদম কালার এসছে বুঝলে, ধুমো হচ্ছে বুঝলে। মাংস একদম খুব সুন্দর কষানো হয়ে গেছে, গলেও গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ওই জল দাও, ওইটা গোটাই দিয়ে দাও, গোটাই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। বাস, আর জল দেবো না, আজ আর জল দেবো না, আজ একদম রেডি মশলা একদম রেডি। এবার ওই মিট মশলা দিয়ে দিই, ফুটুক, লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তা এখানে ঢাকা দিয়ে দিয়েছি। আর বিদ্যুৎ ভাই কতদূর হলো দেখি এখানে।
হ্যাঁ হ্যাঁ
এ তো লই পেয়েছে নাকি? দারুণ লই পেয়েছে তো একবারে। যা আজকে লুচি হয়েছে মনে হয় গোটা গ্রামের লোক খাবে, এত লুচি খেতে পারবো? যা খাই নিয়ে।
হ্যাঁ,
বেশ ঠিক আছে, তাহলে হোক মাংসটা ফুটুক। মাংস এমনিতে সব হয়ে গেছে, এবার শুধু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। মাংস কিন্তু দারুণ ফুটছে একদম। বিদ্যুৎ ভাইয়ের বেলা কত দূর হচ্ছে কে জানে আবার।
এই তো লুচিটা বেলে নিতে হবে। দাদা ভাই দেখো ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, যা করছো করো, আছে এই প্রথমবার, কি আর বলবো, আগে যে করেছিলে তা তো বলবো না, এই প্রথম করছো, কিছু বলা যাবে না।
এই সাইজে রাখছে।
হ্যাঁ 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 ঠিক আছে,
এই দেখো, চলো।
পারলে একটু পাতলা করে বেলতে পারবে তো পারা, খুব পাতলাও করে দিও না। আচ্ছা আবার তো আমাদের মাংস হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা দিয়ে একবার নেড়ে দিই। বিদ্যুৎ ভাই লুচি অনেক কটাই তো বেলে দিয়েছ, মাংস খুব সুন্দর একদম হয়ে গেছে, কষা কষা একদম।
হ্যাঁ হ্যাঁ
চলো নামিয়ে দেবো, হয়ে গেছে, নামিয়ে দি তাহলে। কষা কষা মাংস ঝোল রেডি একদম। হ্যাঁ বিদ্যুৎ ভাই বলো তাহলে কড়াই গরম, তেল দিয়ে দেবো লুচি ভাজার জন্য।
ভাই, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। চলো লুচিগুলো নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে চলে এসো তুমি।
চলো আমার লুচিগুলো ভালো করে বেলে নিচ্ছে।
পুরো তেলটা দিয়ে দেবো।
তেলটা গরম হোক। না না পুরোটা দিয়ে না,
হ্যাঁ রেখে রেখে দাও, সুরো ভাই রেখে দাও, সুরো ভাই রেখে দাও, কাছে রাখি সুবিধা।
রেখে দাও। হ্যাঁ
তুমি একে একে খানিক গরম হয়ে যায়।
একবার যেন ফুল হিটে একবারেই যেন হয়ে যায়। লুচি ফুলবে না আশা করি মনে হচ্ছে তাই যা হয়েছে আমাদের বেলা। হ্যাঁ, প্রথমবার বেললাম,
দেখি প্রথমবার বেললাম তো
যা হয় ওই খাবো, কি বলো, প্রথমবারে কোনো জিনিসই ভালো হয়নি, তাও আমাদের যা হয়েছে মনে হয় অনেক। আজকে আমাদের বিদ্যুৎ ভাইয়ের জন্মদিন, একদম জমিয়ে খাওয়া দাওয়া আর আনন্দ করব। আর অবশ্যই আজকে বিদ্যুৎ ভাইয়ের যেহেতু জন্মদিন, আমাদের বিদ্যুৎ ভাই মানে আপনাদেরও বিদ্যুৎ ভাই, ভিডিও দেখবেন আর ভালো লাগে জানেন সবাই বিদ্যুৎ ভাইয়ের। তো আজকে বার্থডে, তো আজকে অবশ্যই একবার কমেন্টে হ্যাপি বার্থডে বা শুভ জন্মদিন লিখবেন, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর যে বন্ধুগুলো নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বিদ্যুৎ ভাই একটা দিয়ে দেখো, হ্যাঁ একটা দিয়ে দেখো আগে দেখি, এখন বেশি গরম হয়ে গেল তখন আমার সেই দিনকার মতন হয় নাই,
হয়ে গেল, গরম হয় না,
গরম হয় নাই গো।
হয়ে গেছে হয়ে গেছে,
প্রথমটা হোক, তারপরে একসঙ্গে দু তিনটে দিন দাদা
তুলে নাও তুলে নাও, একটা একটা করে দাও
হয়ে গেছে প্রথমটা দিয়ে নাও।
দাও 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 দাও,
হ্যাঁ এটা মনে হচ্ছে ফুলবে গো, এটা ফুলবে গো, লুচি ফুলেছে গো বিদ্যুৎ ভাই।
এটা ভাব ফুলছে।
তোমার
হ্যাঁ তুলে নাও তুলে নাও, হয়ে গেছে।
তাহলে বেলা একদম ইয়ে হয়েছে, তুমি সাকসেস ভাই।
দাও দাও দাও,
তোমার খিদে লেগে গেছে লাই। আর খানিকক্ষণ, আর কটা লুচি আছে আজকে সবাই মিলে একদম।
ধরে রেখে দিয়েছি।
হ্যাঁ ছাগল ছাড়ো, বেশি করে ভাইলে আবার খাস খাই যাবে। হ্যাঁ, তুমি খাওয়া দাওয়া করতে, আমি তা করতে দিই, আমারটা নিয়ে এলি আর ক্যামেরাম্যানকে দিয়ে টেস্ট করে দেখো, যেহেতু তোমার জন্মদিন।
হ্যাঁ সুরো ভাই খা। সুরো ভাই খেয়ে দেখো প্রথমে। সুরো ভাই খাক আমাদের প্রথমে। কেমন লাগছে সুরো ভাই?
ভালো লাগে।
দারুণ তো একবারে। চলো আমি খেয়ে দেখি।
সেরা আছে গো।
সত্যি আমাদের গ্রেভিটা সলিড হয়েছে।
হ্যাঁ, ভালো আছে তো?
দারুণ হয়েছে এবারে মাংসটা।
বলেছে আলু নিলে বলো।
দারুণ হয়েছে কিন্তু
এখানে গ্রেভি নিয়ে এলাম।
মাংসটা আমাদের দারুণ
চলো
দারুণ একদম।
চলো, আমরাও এবারে খেতে বসে গেছি।
কেমন হয়েছে দেখো।
হ্যাঁ, তাহলে খেয়ে দেখি আমি আলু দিয়ে দেখি, নতুন আলু একদম, বছরের নতুন আলু, সঙ্গে খানি চিকেন একদম। অসাধারণ, গ্রেভিটা ভালো লাগছে।
হ্যাঁ গ্রেভিটা খুব ভালো হয়েছে যে
চলো ভাই, ভালো লাগছে তো?
সত্যি। হ্যাঁ
তো আজকে সারাদিন দারুণ এনজয় এবং মজা হলো, রেসিপিটাও খুব সুন্দর। আপনারা চাইলে হ্যাঁ একবার ট্রাই করে দেখবেন।
আপনারা করুন বাড়িতে।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর আজকে বিদ্যুৎ ভাইয়ের বার্থডে, সেই জন্য অবশ্যই কমেন্টে হ্যাপি বার্থডে বা শুভ জন্মদিন লিখবেন।
তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোথাও অন্য কিছু নিয়ে। ততক্ষণের জন্য bye bye.
Bye bye.
Bye bye.